আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের ড্রয়িংগুলো দেখার পরে বা আমাদের ডিজাইনগুলো দেখার পরে অনেকেই প্রশ্ন করেন যে ভাই একটা কলাম থেকে একটা কলামের ডিস্টেন্স কোনোটায় কম আছে আবার কোনোটায় বেশি আছে। মানে হচ্ছে কোনো কলাম আছে যেটা একটা থেকে আরেকটা কলামের ডিস্টেন্স খুব কম, আবার কোনো কলাম আছে যে একটা কলাম থেকে আরেকটা কলামের ডিস্টেন্স অনেক বেশি। তো এটা নিয়ে অনেকে কনফিউশনে থাকার কারণে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এটা আসলে কি কোনো সমস্যা কিনা বা সমস্যা হবে কিনা বা এটা করা ঠিক কিনা বা এরকমের কেন হয়, একটু সেম সেম হলে ভালো হতো না, এরকমের অনেক কোশ্চেন করেন। অথবা অনেকে আসলে ভাবতে পারেন যে আসলে এরা হিজিবিজি করে বা কলাম একটা এক মেজারমেন্টে আছে, অন্য কলাম আর এক মেজারমেন্টে আছে, কোনো কলাম কাছে আছে, কোনো কলাম দূরে আছে, এনারা বোধহয় কাজ পারে না বা বোঝে না। তো এই বিষয়টা যাতে ভুল আইডিয়া না থাকে এই জন্য আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিব যে আসলে এই কাজটা আসলে কেন করা হয় বা কলাম কেন দূরে কাছে হয় এবং এটা হলে কি কোনো সমস্যা বা এটা আসলে কি রকমের সলিউশন আছে, এই বিষয়টা আপনাদের সাথে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো দেরি না করে চলুন আমরা আমাদের স্ক্রিনে দেখি। আমরা যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের একটা ফ্লোর প্ল্যান বা একটা তিনতলা বাড়ি করা হবে এই প্ল্যান অনুযায়ী। তো আমাদের একটা তিনতলা বাড়ি করার জন্য অবশ্যই সে জায়গায় আমাদের একটা কলাম থাকতে হবে, কারণ এটার লোডগুলোকে তো মাটিতে বিস্তৃত করার জন্য অবশ্যই একটা building দাঁড়িয়ে থাকার জন্য কলামের প্রয়োজন, তো অবশ্যই আমাদের কলাম দিতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা কলামগুলোর ডিস্টেন্স এক রকমের না, এক রকমের না দেওয়ার কিছু কিছু কারণ আছে। দেখেন যে আমরা যদি এই জায়গায় তিনটা ভাগ করে যদি মিডল পোর্শনে একটা কলাম দিতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে এর মাঝখান থেকে কোনো রুমের মাঝখান থেকে কলাম দেওয়ার কারণে মাঝখান থেকে একটা বিম যাবে, দেখতে বিশ্রী লাগবে। এরপরে কিছু কিছু রুলস আছে আমাদের, যেমন কিছু কিছু ইঞ্জিনিয়ারিং রুলস, গাইডলাইন, এগুলো ফলো করতে হয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের এগুলোকে অ্যালাইনমেন্ট করতে পারফেক্টলি সেম সেম অ্যালাইনমেন্ট করা যায় না। যেমন দেখা যায় এই কলামটা যদি আমি মিডলে দিতাম তাহলে কি হতো, এই দিক থেকে আমার এই বাথরুমের উপর দিয়ে যেত বা এই জায়গায় ফ্যান বসাতে সমস্যা হতো। আবার এই কলামটা যদি আমি এই বরাবর একটা বিম টেনে দিতাম, এই জায়গায় একটা সিলিং এ একটা ফ্যান বসাইতে সমস্যা হতো। আরো সকল দিকে দেখা যায় যে রুমের ভিতর থেকে একটা বিম গেলে বিশ্রী অবস্থা দেখা যায়। এই জন্য আসলে আমরা আরো কিছু কিছু কারণ আছে বা কিছু রুলস আছে, এই জন্য আমরা আসলে এমন জায়গায় দেই যে জায়গায় আমরা স্পেসটা সঠিক ব্যবহার করতে পারি এবং আমাদের রুমের যাতে কোনো বিশ্রী অবস্থা না দেখা যায়। আরো কিছু কিছু সিস্টেম বা কিছু কিছু রুলস আছে যার জন্য এরকমের করি। আমরা যদি একটু আমাদের পাশে একটা কলাম এবং একটা বিমের লেআউটের যদি একটু লক্ষ্য করি, অনেকে প্রশ্ন করেন এটা আসলে কোনো সমস্যা কিনা, যে একটা কলামের ডিস্টেন্স থেকে আর একটা কলামের ডিস্টেন্স কম বেশি, কোনো কলাম বেশি কোনো কলাম কম, এটা হলে আসলে কোনো সমস্যা কিনা। শুধু এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। দেখেন, এই কলাম থেকে এই কলামের ডিস্টেন্স আছে 7 ফিট 6 ইঞ্চি, আবার এই পাশের এই কলাম টু এই কলামের ডিস্টেন্স আছে 12 ফিট 4 ইঞ্চি, এবং এই কলাম টু এই কলামের মাঝখানে হচ্ছে আমাদের একটা বিম পড়তেছে, বিল্ডিং এর একটা বিম পড়তেছে। তো এখন এই বিমটার ডিস্টেন্স হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি। এরপরে এই কলাম টু এই কলামের ডিস্টেন্স হচ্ছে 17 ফিট এবং এই জায়গায় একটা 17 ফিটের বিম হচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা এটাকে ফার্স্ট অফ অল হচ্ছে এটাকে আমরা ক্যালকুলেশন করব, যে এটাকে অ্যানালাইসিস করব, আমাদের সফটওয়্যার আছে এবং পাশাপাশি হ্যান্ড ক্যালকুলেশন করে আমরা দেখব যে এই জায়গায় কি পরিমাণ লোড আসে এবং এই বিমের উপরে কি পরিমাণ লোড আসতেছে এবং এই লোডটাকে রেজিস্ট করার জন্য আমাদের কি পরিমাণ মাল ম্যাটেরিয়ালস দিয়ে এই বিমটাকে design করতে হবে। তখন আমরা ক্যালকুলেশন করে এটাকে একটা এস্টিমেট করে আমরা এটাকে ডিটেইলিং করে দেব যে এই বিমটায় এই পরিমাণ রড থাকবে এবং রডগুলো এত লেন্থের এত বাই এত থাকবে এবং এতে কংক্রিট থাকবে এরকমের, কংক্রিটের রেশিও থাকবে এইরকমের ইত্যাদি। এরপরে দেখা যায় যে এই বিমটার যেহেতু আবার 17 ফিট ডিস্টেন্সে আছে, তো আমরা এইটাকে আবার ওইভাবে অ্যানালাইসিস করব, ক্যালকুলেশন করব। এরপরে আমরা এটার ভিতরে ওই পরিমাণ মাল ম্যাটেরিয়ালস ইমপ্লিমেন্ট করতে বলবো, ডিজাইনে ওটাকে আমরা তুলে ধরবো যে এইটা এই পরিমাণ। তো এখন মূলত বিষয় হচ্ছে ডিস্টেন্সটা যেমনই হোক না কেন, আর আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু সিস্টেম আছে এবং কিছু কিছু রুলস আছে আমাদের ইঞ্জিনিয়ারিং, ওইগুলোকে অবশ্যই ফলো করতে হবে, এই জিনিসটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। তো ডিস্টেন্সটা যেমনই হোক না কেন, একটা আমাদের যে ইঞ্জিনিয়ারিং রেঞ্জের মধ্যে থেকে সে যেরকমই ডিস্টেন্স হোক না কেন, সেটাকে আমরা ওই রেঞ্জের মধ্যে রেখেই design করে দিব। সেটা যদি 17 ফিট হয় আমরা 17 ফিট অবস্থায় design করব, এবং যদি 20 ফিট হয় কলামটা, বা মানে বিমের ডিস্টেন্স যদি কলাম টু কলামের ডিস্টেন্স যদি 20 ফিট হয়, তাহলে আমরা বিমটাকে ওই রকমের করে design করব। এরপরে আবার দেখা যায় স্ল্যাবও, এই জায়গায় যেরকমের ডিস্টেন্স আছে এই জায়গায় স্ল্যাবের ডিস্টেন্স এরকম নাই, এই জায়গায় এরকমের নাই। তো ওই যেরকমের ডিস্টেন্স থাকুক ওই ডিস্টেন্সটাকে আমরা হিসাব করে ওইভাবে ক্যালকুলেশন করে আমরা ওই জায়গায় মাল ম্যাটেরিয়ালস ওই পরিমাণে ইমপ্লিমেন্ট করতে বলবো, এটা আমরা ডিজাইনে উল্লেখ করে দেবো। সো আমি বলতে চাই যে আপনারা যে জিনিসটা ভাবতেছেন যে এটা আসলে কি সমস্যা কিনা বা এটা কোনো প্রবলেম কিনা, এটা প্রবলেম না যদি কোনো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এটাকে সঠিকভাবে ডিজাইনটা কমপ্লিট করে, সেক্ষেত্রে এটা কোনো সমস্যা না। আর যদি design করার সময় যদি দেখা যায় যেটা ইঞ্জিনিয়ার যদি মনে করে যেটা সমস্যা, এটা ফেইল্ড করতেছে, সেক্ষেত্রে ওটা পরিবর্তন করে যেটা সহনশীল সেটাকে ইমপ্লিমেন্ট করা হবে। তো আমি আশা করি যে আপনাদেরকে আমি একটু হলেও বোঝাতে পেরেছি। তো এই হচ্ছে মূলত আসল ব্যাপারটা। তো দর্শকবিন্দু, যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যেহেতু মানুষ, মানুষ মাত্রই ভুল, হয়তো কথা বলতে গেলে একসাথে হয়তো কিছু কথা ভুল হতে পারে, এটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ইঞ্জিনিয়ার ফাহাদ ছিলাম আপনাদের সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।